রাউজানে শিশুদের আতশবাজির আগুনে পুড়ে ছাই হয়েছে পাঁচ বসতঘর। শনিবার সাতাশে এপ্রিল দুপুর বারোটার দিকে ঘটনাটি ঘটেছে উপজেলার চিকদার ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের ভোলা গাজীর বাড়িতে। এতে আট লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি স্থানীয়দের। ক্ষতিগ্রস্তরা হলেন গাজী মোহাম্মদ শফি, ফটো মেম্বার, গাজী মোহাম্মদ গোলাপ, গাজী মোহাম্মদ ইউসুফ ও গাজী মোহাম্মদ হারুন। প্রত্যক্ষদর্শীরা বলেন, শিশুরা গ্যাসলাইট দিয়ে আতশবাজি ফোটাতে গিয়ে আগুন লাগার ঘটনা ঘটে। এতে পাঁচটি বসতঘর পুড়ে যায়। আগুনে আট লাখ টাকার ক্ষতি হয়েছে। চিকদার ইউপি চেয়ারম্যান প্রিয়তোষ চৌধুরী বলেন, অগ্নিকাণ্ডের খবর পেয়ে রাউজান ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। তারা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। দুপুর দেড়টার দিকে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। তিনি শিশুরা যাতে অহেতুক বাজি না ফোটায় সেজন্য অভিভাবকদের সচেতন থাকার অনুরোধ জানান।
দীর্ঘ দুই ঘন্টা অনেক কষ্ট করেছেন আমাদের ফায়ার ব্রিগেড ভাইয়েরা। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, চিকদার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, চিকদারবাসীর পক্ষ থেকে, মাননীয় সাংসদ জনতা জনাব এ বি এম ফজলে করিম চৌধুরীর পক্ষ থেকে, তার সুযোগ্য সন্তান ফারাজ করিম চৌধুরীর পক্ষ থেকে আমি ফায়ার ব্রিগেডকে আন্তরিক আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জনতা জনাব এ বি এম ফজলে করিম চৌধুরী আমাদের প্রিয় অভিভাবক, উনি সার্বক্ষণিকভাবে আমাদের সাথে তদারকি করেছেন, ফোন করেছেন, কি হয়েছে না হয়েছে জেনেছেন। সর্বোপরি এখন যে আগুন নিভে গেছে সেটাও ওনাকে আমি অবহিত করেছি এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাঁচটি পরিবার, সে পাঁচটি পরিবারের জন্য ওনার পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা এবং অনুদানের ব্যবস্থা করা হবে। উনি সেই কথাটি বলেছেন, এই কথাটি আমি আপনাদের কাছে পৌঁছিয়ে দিলাম।
Raozan fire service and civil ডিফেন্সের সাব অফিসার আব্দুল আল মামুন খান বলেন, সংবাদ পেয়ে ঘটনাস্থলে এসে আমরা আগুন নেভানোর কাজ শুরু করি। আগুন লাগার সঠিক কারণ এই মুহূর্তে জানাতে পারছি না। তবে পাঁচটি বসতঘর পুড়ে গেলেও আশেপাশের বেশ কিছু ঘর রক্ষা পেয়েছে।
না, এটা এখনো আমরা মাত্র পুরো পুরোপুরি নিয়ন্ত্রণ করলাম। আমরা এখনো রিপোর্টে যাই নাই। রিপোর্টে গেলে আমরা বলতে পারবো এটা কারণটা কি এবং ক্ষতি আনুমানিক ক্ষতি কত হতে পারে। আর
আপনার ইয়া ওই আগুনের ইয়া সূত্রপাতের বিষয়টা কি কোনো কিছু?
না, সূত্রপাতটা এখনো আমরা ইয়া করতে পারি নাই, আমরা ফাইন্ড আউট করতে পারি নাই। তবে আমরা এইমাত্র মানে আমরা এগারোটা বারোটা বিশে আমরা আগুনের সংবাদ পাইয়া আমরা ওইখানে ঘটনাস্থলে দ্রুত আমরা এখানে আসি। আসার পর আমার দুইটা ইউনিট আসে, বড় গাড়িটা আমাদের ভিতরে ঢুকতে পারে না। আপনারা দেখছেন এখানে রাস্তাটা খুবই সংকীর্ণ। তো আমরা দ্বিতীয় কল গাড়ি আমরা নিয়ে আসি এবং দুইটা পাম্প ব্যবহার করি। আমাদের প্রথম পাম্পটা একটু সমস্যা হচ্ছে, পরেতে আমরা একটা মেগিরাস পাম্প ব্যবহার করে আমরা আগুন পনেরো মিনিটের ভিতরে আমরা নিয়ন্ত্রণে আনি ফুললি আগুনটা। আমরা পনেরো মিনিটের ভিতরে, পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে আমরা নিয়ন্ত্রণে আনি এবং ফুললি কাজ শেষ করছি আমরা। এই যে এইমাত্র দেখলেন আপনি, আমরা কাজ শেষ করলাম, ফুললি নির্বাপন শেষ করতে পারছি। আর হলো আমাদের মেগিরাজ পাম্প দিয়ে আমরা কাজ করছি। আর হলো রিপোর্ট বা আনুমানিক ক্ষতি বা কারণ এটা আমরা দেখবো এখন। যে পরিস্থিতি, তাপদাহ যে একটা ইয়া চলতেছে, তো এই তাপদাহের কারণে আগুনটা বেশি অগ্নিকাণ্ড ঘটতেছে। দেখা যাচ্ছে প্রায় জায়গায়। ওই দিনকে ওই যে চেয়ারম্যান সাহেব ছিলেন, পাঠানপাড়াতে গিয়েছিলাম, এর আগে একটা পাহাড়তলিতে ছিল, বেশ অনেকগুলো আগুন এই পনেরো দিনের ভিতরে প্রায় দশ বারোটা আগুন মতো আমরা নির্বাপন করেছি। তো এখন কথা হলো, অনেকে কি করে আমাদের নাম্বারটা জানে না, না জানার কারণে কি করে ওরা ফোন দেওয়া হলো ত্রিপল নাইনকে বা পার্শ্ববর্তী যে আমাদের স্টেশন আছে হাটহাজারীকে। তো ওইখান থেকে আমাকে এখানে দিতে দিতে প্রায় আগুন তিন থেকে চার মিনিট সময় লাগে আপনার সংবাদটা নিতে। আর যদি আপনার সরাসরি রাউজান ফায়ার স্টেশনকে ফোন দেন, তাহলে আমার এখানে এক মিনিটে আপনার সংবাদটা আমরা পেয়ে যাব। তাহলে আমার নাম্বারটা হলো zero one double eight six three double nine two seven five.